আসসালামু আলাইকুম। ট্রাফিক কন্ট্রোল করছেন ইলিয়াস কাঞ্চন সাহেব। যাক, এতদিনে তিনি একটা ভালো কাজ করছেন। তিনি যেভাবে গত শিল্পী সমিতির সভাপতি হয়ে যেভাবে নিজেকে একটা শৃঙ্খলার মধ্যে আবদ্ধ করে ফেলেছিলেন এবং nipun আক্তারের উপর দায় চাপিয়ে নেমে গেলেন যে nipun আক্তারের জন্য শিল্পী সমিতির জন্য তিনি কিছু করতে পারেননি। তো সেই জায়গা থেকে এখন রাস্তায় nipun Akter নাই এই সংবাদটা পেয়ে, অর্থাৎ শেখ হাসিনা নাই এই সংবাদটা। আচ্ছা, nipun আক্তারের সাথে শেখ হাসিনার কি কোনো যোগসূত্র আছে? মানে দুজনে কি একটা স্বৈরাচারী একটা মনোভাব ছিল না? মানে জোর করে চেয়ারে বসা, জোর করে ইলেকশনে জেতা, মামলা দিয়ে ইলেকশনে টিকে থাকা, মানে এই ধরনের একটা মনোভাব তো nipun-এর ছিলই, তাই না? তো ওই বিষয়টা তো হাসিনারও ছিল। হাসিনাও কিন্তু ওই যে মামলা দেয়া, গুম করা, খুন করা, তারপরে জোর করে থাকা, এই ধরনের একটা বিষয় কিন্তু ছিল। যাই হোক, nipun আক্তারের জন্য কাঞ্চন সাহেব আবার ওই শিল্পী সমিতিতে কিছু একটা করতে পারে নাই। এখন তিনি রাস্তায় নেমেছেন, ট্রাফিক সামলাইতেছেন এবং ছাত্র জনতা যেভাবে ট্রাফিক সামলাচ্ছে সেই জায়গাটাতে উনি খুব ভূয়সী প্রশংসা করছেন যে কেউ বসে নাই, কেউ বসে নাই। দু একজন আবার ওই শাড়ি পরা কয়েকজন ট্রাফিক এর কাজে ব্যস্ত কয়েকজন শিক্ষার্থীর ছবি দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফোড়ন কাটছেন যে এরকম একজন ট্রাফিক কন্ট্রোলার তার জীবনে দরকার। না, ঠিক আছে, সব ধরনেরই মতবাদ ব্যক্ত করার স্বাধীনতা সবারই আছে। কারণ তার মনে হয়েছে এরকম একজন ট্রাফিক কন্ট্রোলারকে সে বউ হিসেবে তার লাইফে বা সঙ্গী হিসেবে তার লাইফে চায়, সে সেটা জানাইছে। স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে সে তার মতবাদ ব্যক্ত করেছে। তবে মোস্তফা মরণ একজন ডিরেক্টর কাম একজন রাইটার, আমার খুব পরিচিত একজন ভাই, নাট্যকার, নাট্যকার সঙ্গে আমারই একজন সহযোদ্ধা। তিনি দীপ্ত টেলিভিশনে চাকরি করেন বোধহয় এখনো। তিনি একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন এবং তার সেই স্ট্যাটাসটা আমার কাছে খুবই ভালো লাগছে ভাই, দারুণ লাগছে। তিনি যে কথাটা লিখছেন সেটা হলো গিয়ে, পুরা স্ট্যাটাস তো সে ওই একই জিনিস, সে হচ্ছে গিয়ে ওই কাঞ্চন সাহেবের মতো ছাত্র সমাজের একটা প্রশংসা করেছেন, তারা সুন্দর করে ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ করে, সব ঠিক আছে, কিন্তু শেষ দিকে গিয়ে সে একটা লাইন লিখেছে। সেই লাইনটা হচ্ছে গিয়ে যে ছাত্ররা কিন্তু একটা পার্ট টাইম চাকরি পাইতে পারে, মানে পার্ট টাইম কাজ, মানে বাংলাদেশের স্টুডেন্টরা পার্ট টাইম কাজের জন্য কিন্তু খুব মানে অনেক মুখিয়ে আছে যে কোনো কাজ। এখন কিন্তু কাজের জন্য বাংলাদেশের ছেলেপেলেরা ছোট কাজ কোনটা বড় কাজ কোনটা ছোট কাজ এগুলো দেখছে না। খুব ভালো ভালো স্টুডেন্টরা ফুড ডেলিভারি করছে, ভালো ভালো পরিবারের ছেলেমেয়েরাও ফুড ডেলিভারি করছে, যে কারণ নিজের পকেট মানিটা সে নিজে ইনকাম করতে চায়। তো সেই জায়গা থেকে ট্রাফিকিং এ যদি এক একজন স্টুডেন্টকে পার আওয়ার একটা অ্যামাউন্ট দেওয়া হয় পার্ট টাইম চাকরি হিসেবে। যেমন বাংলাদেশের ট্রাফিক কিন্তু খুব শর্টেজ আছে এবং ট্রাফিকের যে চাকরি, সেই চাকরিটা কিন্তু খুবই কষ্টবহ, দীর্ঘক্ষণ তাদের ডিউটি করতে হয় এবং রোস্টার ডিউটি করার যে একটা বিষয়, সেই বিষয়েও তারা একটা মানে এমন একটা সিচুয়েশন যে আরেকজন যায় ঘুমাবে সেই জায়গাটা পায় না ইয়েতে, হোস্টেলে যায় বা যেখানে যারা থাকে, ছুটি পায় না তারা ঠিক মতো। তো যেহেতু সরকারের একটা লিমিটেশন আছে যে এর চেয়ে বেশি ফোর্স তারা বাড়াইতে পারবে না, এর চেয়ে বেশি নিয়োগ তারা দিতে পারবে না, কারণ ওই যে পেনশন, বেতন, হাবিজাবি অনেক কিছুই থাকে। তো যে পরিমাণ দুর্নীতি আর যাই হোক ওই বিষয়টা অ্যাপার্ট ফ্রম this, এই যত স্টুডেন্ট আছে যারা পার্ট টাইম একটা জব খুঁজতেছে যে একটা পকেট মানিটা অন্তত চলে আসুক, এবং এই কাজের মাধ্যমে তাদের ভেতরে এই দুইটা কাজ হবে। একটা হচ্ছে গিয়ে যে যাই হোক মোস্তফা মারুন ভাইয়ের আগে ধন্যবাদ দিয়ে দিই, সে এই আইডিয়াটা সে জেনারেট করছে তার স্ট্যাটাসের মাধ্যমে, যে এই ছাত্রছাত্রীরা কিন্তু একটা পার্ট টাইম জব হিসেবে ট্রাফিকিং তারা নিতে পারে। যখন পুলিশরা যখন রাস্তায় নেমে যাবে, ট্রাফিক পুলিশ যখন রাস্তায় আসবে, তখন কয়েকটা কাজ হবে এতে। এক হচ্ছে গিয়ে যে এই ট্রাফিকিং এর সময় ছাত্ররা যখন পার্ট টাইম কাজ করবে, তখন এই ট্রাফিকরাও কিন্তু এই ইসের মধ্যে থাকবে, সিস্টেমের মধ্যে থাকবে। তারা কিন্তু এই ছাত্রদের সামনে ওই যে ঘুষ বাণিজ্য, দুর্নীতি, চাঁদাবাজি, এগুলো কিন্তু তারা করতে পারবে না। তারা কিন্তু ঠিকঠাক কাজটা করবে। সরকারের কিন্তু এই এক ঢিলে দুই পাখি মারা হয়ে যাবে। এই বিষয়টাকে আমি সরাসরি আপনাদের প্রধান উপদেষ্টার দৃষ্টিগোচর করতে চাই, মোস্তফা মারুন ভাইয়ের এই ইস্যুটা, যে ছাত্রদেরকে ট্রাফিকিং এ পার্ট টাইম জব দেওয়া হোক। এটা পূর্ণাঙ্গ নিয়োগ না। যখন কোনো ছাত্র কোনোদিন ডিসিশন নিবে যে না, আমি আজকে 6 ঘন্টা ট্রাফিকিং করব, ঠিক আছে, তো ওই 6 ঘন্টার জন্য সে আগে থেকে বুকিং দিয়ে রাখবে বা বুথে যেয়ে এসে বলে আসবে যে আগামীকাল 6 ঘন্টা আমি ডিউটি দিব, বাস ওই 6 ঘন্টায় সে ডিউটি দিবে এবং 6 ঘন্টা ডিউটি শেষে সেই ডিউটি আওয়ারটা সে সরকারের খাতায় জমা দিয়ে তার একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকবে, তার এনআইডি আছে, এনআইডির এগেনস্টে তার ব্যাংক অ্যাকাউন্টে সরকার টাকাটা মাস শেষে পৌঁছায় দিবে। আমার এই পার্ট টাইমের এই বিষয়টাতে আমার একটা জিনিস খুব মনে পড়ে যাচ্ছে, সেটা হচ্ছে গিয়ে যে আমি যখন সাংবাদিকতা করতাম, সব জায়গায় তো আর স্টাফ রিপোর্টার ছিলাম না, দু একটা পত্রিকায় আমি কন্ট্রিবিউটর হিসেবে কাজ করতাম। তো দেখা যেত যে প্রতিদিন আমাকে টাকা দেওয়া হতো না প্রত্যেকটা নিউজের শেষে। তো এক একটা নিউজ দেখা গেছে কোনো নিউজের জন্য ওরা ওয়ার্ড ওয়াইজ একটা টাকা ধরতো, অথবা নিউজের একটা গুরুত্ব অনুযায়ী টাকা ধরতো, বা একটা খরচ আছে। একটা নিউজ করতে গেলে কিন্তু একটা বড় কাভার স্টোরি, একটা ছোট সংবাদ, একটা বড় সংবাদ, যে কোনো একটা সংবাদ করতে গেলে একটা ইয়ে হয়, যাতায়াত খরচ থাকে একটা, এই হাবিজাবি টিএডিএ যেটা বলে, এগুলো সব মিলাই টিলাই একটা ভালো অ্যামাউন্টই ধরে একটা নিউজের জন্য। তো দেখা গেছে মাস শেষে দেখা গেছে যে যদি কন্ট্রিবিউটও করে কোনো সাংবাদিক কোনো পত্রিকায়, তাতেও তার মাস শেষে প্রায় 15-16 হাজার টাকা কন্ট্রিবিউশনে তার টাকা চলে আসে। 20,000 টাকা 22,000 টাকা পর্যন্ত সে কন্ট্রিবিউশন করে, মানে বিভিন্ন ছোট ছোট ফিচার লিখে, সংবাদ দিয়ে, কাভার স্টোরি করে মাসে 20-30 হাজার টাকা সে কন্ট্রিবিউট করে পেয়ে যায়। তো ঠিক এরকমই কিন্তু ট্রাফিকিং এ করে, মানে পার্ট টাইম ট্রাফিকিং করেও একটা স্টুডেন্ট মাসে 15-20 হাজার টাকা ইনকাম করতে পারে। তো মোস্তফা মরণের এই ইস্যুটা আমার কাছে খুব ভালো লাগছে। ইলিয়াস কাঞ্চন সাহেবকেও এই পরামর্শটা আমি দিতে চাই, তিনি যেন এই বিষয়টা তার যে নিরাপদ সড়ক আন্দোলন আছে সেই নিরাপদ সড়ক আন্দোলনের ভিতরে এই ইস্যুটা যেন সে ঢুকিয়ে দেয়। তো যে বিষয়গুলো বলছিলাম যে ছাত্র থাকলে ট্রাফিকটা সোজা হয়ে যাবে, ছাত্রদের পকেট মানি চলে আসবে এবং ছাত্রদের জন্যে ট্রাফিকের প্রতি ছাত্রদের একটা সম্মান, একটা রেসপেক্ট একটা বেড়ে যাবে আগের চাইতে। তো এই জায়গাগুলো পুলিশের প্রতি তারা যে এত কষ্ট করে, এখনই কিন্তু ছাত্ররা বলছে, বিভিন্ন কন্টেন্টে দেখলাম যে পুলিশ যে এত কষ্ট করে ট্রাফিকরা, আমরা এখন বুঝতে পারতেছি তারা রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে যে ট্রাফিকিং করে কত কষ্ট করে সেটা তারা বুঝতে পারতেছে। তো ওই জায়গা থেকে মোস্তফা মরণের এই আইডিয়াটা নিয়ে যেতে পারে। যাই হোক, আমাদের অনেক নায়ক নায়িকা যেমন সাবিলা নূর, সাফা কবির, এরাও কিন্তু এই ছাত্রদেরকে উৎসাহ দেওয়ার জন্য ট্রাফিকিং এ তারা তাদের পাশে এই রাস্তায় তাদের সঙ্গে গিয়ে সেলফি তুলছে, তাদের সঙ্গে গিয়ে আলাপ করছে, তাদেরকে thanks দিচ্ছে। তো শুধু thanks আর আলাপেই সীমাবদ্ধ না থেকে যদি কয়েকজন নায়িকা রাস্তায় নেমে পড়ে এবং তারাও যদি ওই ছাত্রছাত্রীদের মতো 1 ঘন্টা বা 2 ঘন্টা ট্রাফিকিংটা করেন, তাহলে কিন্তু আমাদের এই ছাত্রদের প্রতি শিল্পীদের যে একটা দারুণ একটা গ্র্যাটিটিউড, একটা কৃতজ্ঞতা, তাদের সমর্থনে নিজেদেরকে জানান দেওয়া, অনেক কিছু কিন্তু একসাথে হয়ে যায়। তো সেই জায়গা থেকে এই কাজটা কিন্তু অনেক নায়ক নায়িকা এটা করতে পারেন যে নায়ক অলরেডি ইলিয়াস কাঞ্চন সাহেব তো তার নিরাপদ সড়ক আন্দোলনের জন্য শুরু করছেনই, তো অনেক নায়ক নায়িকাও যদি এই যে sabilanur যে শুধু সেলফি তুলে চলে আসছে, সাফা কবির সেলফি তুলে চলে আসছে, এটা না করে তারা যদি ওইখানে 2 ঘন্টা ট্রাফিকিং করতেন, হ্যাঁ হিতে বিপরীত হতে পারতো। দেখা গেছে যে সাবিলা নূরকে দেখা রাস্তায় গাড়ি থামায় এসে ছবি তুলতে নেমে গেছে, তার সঙ্গে সেলফি তুলতে নেমে গেছে, এরকমও হতে পারতো। তো যাই হোক, সব ক্ষেত্রে তো আর এরকম হবে না, তবে 5 মিনিট 10 মিনিট এরকম করলে এরা আরো উদ্বুদ্ধ হবে, আরো অনুপ্রাণিত হবে। আরো একটা ব্যাপার খুব লক্ষণীয়, যে কয়েকদিন যাবৎ এই ডাকাতের যে আতঙ্কটা শুরু হয়েছে, এই ডাকাতের, আমি আমার এর আগের কয়েকটা কন্টেন্টে বলছি, ডাকাতের আতঙ্কটা কিন্তু মানুষকে মানুষের কাছে নিয়ে আসছে, মানুষকে মানুষের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছে, মানুষ মানুষের কাছে যাওয়া শেখাচ্ছে। যেমন আজকে এই ডাকাতের আতঙ্কের কারণে আজকে আমার পাশের বাসার ভাড়াটিয়াকে তার আমি চিনতাম না। তো দেখা গেল রাত জেগে তার সঙ্গে কথা হচ্ছে, তার সঙ্গে দেখা হচ্ছে, সকালে গিয়ে তার সঙ্গে আলাপ আলোচনা হচ্ছে। এই যে একটা আদান প্রদান হচ্ছে সম্পর্কের, এই বিষয়টা হয়েছে। সর্বোপরি যে বিষয়টা এখন দাঁড়ায় গেছে, এটা কিন্তু একটা বিনোদনে পরিণত হয়েছে। এখন রাত জেগে পাহারা দেওয়ার ছাড়া আর কি কি করার আছে, তাই না? যে রাত জাগার জন্য তো একটা এন্টারটেনমেন্ট লাগবে, একটা রসদ লাগবে। তো সেই রাত জেগে তারা কিন্তু পার্টি করে, খিচুড়ি রাঁধে, খাওয়া দাওয়া করে, পাহারা দেয়। এটা কিন্তু একটা ব্যাপক উৎসবে পরিণত হয়ে গেছে। ডাকাত কোথায় আছে, একটা ডাকাত দেখার জন্যে, একটা ডাকাত ধরার জন্যে তারা পার্টি করতেছে। যে একে তো মাস্তি করতেছে, খাওয়া দাওয়া করতেছে, এদিকে আমাদের নায়িকারা কিন্তু পিছায় নাই, নায়িকারাও কিন্তু সেই পাহারায় তারাও কিন্তু স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে। আমাদের বাঁধন তো বোটে নিয়ে রাস্তায় পাহারা দেয়। আমাদের আরেকজন নায়িকা নীলাঞ্জনা, সে তো পত্রিকাও দেখলাম যে একটা ইয়ে দিছে, ইন্টারভিউ দিছে, সে এখন ছিল নায়িকা হয়ে গেছে পাহারাদার, এরকম অনেক কথা সে বললো যে পত্রিকা, পুরো খবরটা আমি পড়ি নাই, কিন্তু বিষয়টা আমার কাছে খুব ভালো লাগছে যে একটা ডাকাত ধরার একটা যে রব পড়েছে, সেখানেও সেই বিষয়টাকেও আমরা উৎসবে রূপান্তর করেছি এবং আনন্দে অতি উৎসাহের সাথে সেই কাজটি করছে। কোনো কমপ্লেন নাই, কেন সিকিউরিটিতে পুলিশ নাই, কেন থানায় পুলিশ আসে, এই ধরনের কোনো কমপ্লেন কারোর মধ্যে নাই। সবাই কিন্তু সেই স্বতঃস্ফূর্তভাবে কে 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 মানে অনেকেই ইচ্ছে করে নাম দিচ্ছে যে আমিও আজকে থাকবো। পুরো বাড়ি মানে দেখা গেছে যে রাস্তা, এক রাস্তার বাড়িতে যত পুরুষ আছে যত মহিলা আছে সব বাসায় না থেকে বাসা খালি রেখে তারা সবাই রাস্তায় নেমে পড়ছে। যদিও বিচ্ছিন্ন কিছু ঘটনা দেখা গেছে, কোথাও কোথাও ডাকাতি হয়েছে, সেই ডাকাত কোথাও কোথাও ডাকাত ধরা পড়েছে, কোথাও কোথাও দিনের বেলাতেও উত্তরায় দেখলাম আজকে এক ডাকাত ঢুকে পড়ছে বাড়িতে। যদি যাক, তারা হয়তো একটা ধাওয়া টাওয়া দিয়ে তারা হয়তো পরে ধরে ফেলছে, সেই তাকে ধরপাকড়ের সেই পরবর্তী ভিডিওটা আর যমুনা টিভি প্রকাশ করে নাই, এটুকুনি প্রকাশ করছে যে উত্তরায়ও দিনে দুপুরে ডাকাত বাড়িতে ঢুকে গেছে। যে সার্বিক পরিস্থিতি তৈরি হয়েছে সবকিছু মিলিয়ে এখনো পর্যন্ত সবাই আনন্দের সঙ্গে দিন কাটাচ্ছে। স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবেই তারা দিনপাত করতেছে। এর চেয়ে সুখের আর এর চেয়ে আনন্দের কি হইতে পারে? আনন্দ করেন সবাই।